আসসালামু আলাইকুম। basic english grammar আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো Countable এবং Uncountable Nouns নিয়ে। Countable Nouns মানে হচ্ছে যে নাউনগুলোকে আমরা কাউন্ট করতে পারি, একটি, দুইটি, তিনটি, এরকম একটি একটি করে কাউন্ট করতে পারি, গণনা করতে পারি। যেমন অ্যাপল, তো আমরা বলতে পারি one apple, two apples, three apples etcetera. একইভাবে বই, একটি বই, দুইটি বই, তারপর স্টুডেন্ট, একজন স্টুডেন্ট, তিন ত্রিশ জন স্টুডেন্ট, এরকম আমরা কাউন্ট করতে পারি। তো Countable নাউনের সাথে আমরা এ অথবা এন একটি হলে, তারপর অনেকগুলো হলে মেনি, তারপর ফিউ ইত্যাদি আমরা ইউজ করতে পারি। অর্থাৎ যে নাউনগুলোকে আমরা কাউন্ট করতে পারি সেগুলো হচ্ছে Countable noun. Uncountable noun মানে হচ্ছে যে নাউনগুলোকে আমরা কাউন্ট করতে পারি না, অর্থাৎ একটি, দুইটি, তিনটি এরকম বলি না। যেমন ওয়াটার, পানি, আমরা কখনোই একটি পানি, দুইটি পানি এরকম বলি না। তারপর চাল, রাইস, অনেস্টি, এগুলোর সাথে আমরা some, much, a lot of, a little ইত্যাদি ইউজ করতে পারি, কিন্তু কাউন্ট করতে পারি না। কাউন্টেবলে আমরা আরও কিছু এক্সাম্পল দেখি, যেমন I have three books, আমার তিনটি বই আছে, অর্থাৎ বুক হচ্ছে Countable noun. He drinks water, সে পানি পান করে, ওয়াটার হচ্ছে আনকাউন্টেবল। তো আনকাউন্টেবলের সাথে আমরা কখনোই এস যুক্ত করি না, কারণ এটা যেহেতু কাউন্ট করা যায় না, এটা প্লুরাল ফর্ম হয় না, ওয়াটার্স কখনোই হবে না। তো আমরা যদি বলি I have many rice, সেটি ভুল হবে, কারণ মেনি শব্দটি আমরা Countable নাউনের ক্ষেত্রে ব্যবহার করি, রাইসের সাথে না। I have some rice বলতে হবে। He gave me an advice, যদিও আমরা মনে করি যে অ্যাডভাইস শব্দটি তো উপদেশ, আমরা একটি উপদেশ, দুইটি উপদেশ এরকম কাউন্ট করতে পারি, তবে আসলে ইংলিশে অ্যাডভাইস শব্দটি আনকাউন্টেবল, সেই জন্য আমরা এন না বলে সাম বলতে হবে। He gave me some advice. তো যদি আমরা দেখি যে নাউনটি Countable, তাহলে এর আগে আমরা নাম্বার যুক্ত করতে পারি, একটি, দুইটি, এ অথবা এন।
এ পর্যায়ে আমরা চেষ্টা করি এই নাউনগুলো কি Countable নাকি Uncountable আইডেন্টিফাই করার। সুগার, চিনি, uncountable. Teacher, countable. Milk, uncountable. Chair, countable. এ পর্যায়ে আপনারা নিজেরা চেষ্টা করেন পাঁচটি সেন্টেন্স তৈরি করার, দুটি Countable noun দিয়ে এবং তিনটি Uncountable noun দিয়ে। এক্সাম্পল হিসেবে এখানে দেখতে পারেন, I have two pens. She met three students. So pens এবং স্টুডেন্টস এগুলো ছিল countable nouns. He needs some water, uncountable noun. We need wisdom. Wisdom হচ্ছে uncountable noun. I drink milk every morning. Milkটা হচ্ছে uncountable. তো আজকের ভিডিওতে আমরা শিখলাম যে যদি আমরা কোনো নাউনকে কাউন্ট করতে পারি একটি, দুইটি, তিনটি এরকম, তখন সেটিকে আমরা Countable Nouns বলছি, এবং যদি আমরা কাউন্ট করতে পারি না তখন সেটিকে আমরা Uncountable Nouns বলছি। That's it for today's video. Thank you so much. Have a wonderful day.